জুমার দিনের মধ্যে আল্লাহর রসুলে ফরমানে মানে সাতটা আছে এমনি আমরা মসজিদে ফলি সাই গোসল সুন্নত ফয়লা জুমার দিন গোসল করা চুন্নত আর এই জায়গাত কয় যে বোলে জুমার দিন চারটা চুন্ন প্রথম সুন্নত কোনটা বোলে রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন বোলে সুন্দর করিয়া আপনি গোসলটা করতাই এর জন্য অন্যান্য দিন জেলাক গোসল করছেন ইলা গোসল করলে আপনার আদায় না জুমার দিনের গোসলটা সুন্দর করিয়া ওইত এখন সুন্দর করি হইত গোসলটা কতটুক হক আদায় হইত ইমাম সাবি রহমতুল্লাহি তা আল্লাহ বর্ণনা করেন ওলা তুমি তান শুক্রবারে জুমার দিন গোসলটা জুমার দিন গোসল করতে গিয়া জেলা ফর্জ গোসল করতে সময় জেলা তোমাদের লাগে জেলা গুরুত্বপূর্ণ সহকারে তুমি তান ফর্জ গোসল আদায় কর সেইভাবে তুমি তান মানে জুমার দিনের গোসল আদায় করলাও মানে ওলা গুরুত্ব আছে সুন্দর জুমা জুমাবারে গোসল তা দুই নম্বরে রসুল্লাহ ফরমায় তুমি তান খুশবু ব্যবহার কর জুমার দিন খুশবু ব্যবহার আতর আঁতর যেটা আমরা লাগাই হাসন কোনো সেন্ট ব্যবহার করই এটার মধ্যে অ্যালকোহল থাকলে এটা কিন্তু আমরা ব্যবহার করতাম না আমরা লাগিয়ে নাই ওলা আপনি আতর ব্যবহার করব কাজেটার মধ্যে সুগন্ধ রসগোল্লা খুশবুর মধ্যে বালা বেশি পছন্দ করতা বেশিরভাগ খুশবু এর জন্য সারা শুক্রবার দিন গোসল ঘরিয়া খুশবু লাগাইতা আর সুন্দর খুবসুরত কাপড় লাগাইয়া সারা মসজিদর মধ্যে মাসও যাইতা সবে খুসবুদার কাপড় লাগাইয়া এ খুশবু লাগাইয়া সুন্দর কাপড় লাগাইয়া মসজিদও যাইতা ও এলাম মাত্র যে সুন্দর ঘাবর লাগাইয়া যাবো আমরা শুক্রবারে সবর গাত সুন্দর বালা কাপড় থাকে না থাকে গুরুর সবর নাই সবর গাত থাকে না এক আছে অধিক পুরাতন লাগাই লাগাইয়া আমরা খানো যাই নমাজও যাই যাই না না কোন যাই যাই আমরা আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়া আল্লাহরে খুশ এবং রাজি করতে গিয়া আমরা দেখব গাত সুন্দর নাই কিন্তু আমরা আগেও কইছি বাজার বাড়ি যাইতে সুন্দর সুন্দর কাপড় মিলে মিলেন না না লাগাইয়া সব যাই বুঝি মানসি আমারে খারাপ পাইবা কিন্তু আমার আল্লাহরে রাজি করতে আল্লাহর দরবার হাজিরি দিতে গিয়া বালা কাপড় নাই এর জন্য তোরা বালা একটা কাপড় লাগাইয়া খুশু ব্যবহার করিয়া জুমার নমাজ আমরা যাইতাম এখন কোন কাপড়টা লাগাইয়া কোন কাপড় লাগাইলে এটা সুন্নতি কাপড় লাগাইয়া সুন্নত আদায় হইব পাঞ্জাবি পাঞ্জাবি তো সবে আমরা লাগাই না তবে লাগাইবার চেষ্টা করত দেখো না আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়াম ভালোভাবে সুন্দরভাবে আল্লাহর দরবারও গিয়া আপনি হাজিরি দেন মুকাশাবাতুল কলব ইমাম গাজ্জা আলী রহমতুল্লাহ আলাই একটা ঘটনা আঞ্জয়ন একজন বখিল মানুষ আসলা কৃপন মানুষ আসলা যে বখিল মানছে কি করছন তান ঘরের বিবির হইছ নগ বিবি আমার যেটা সম্পদ আছে তুমি রাখবাই আমার না হইয়া কোনো সম্পদ তুমি শেয়রে দিবাই না যদি দেও খবর পাই দেখিলাই তোমারে তালাক দিয়া বিদায় দিলাই মম গড় বিবীরা এইভাবে শতলা গড়র বিবিয়ে কিন্তু শুনছন হঠাৎ একদিন এই বখিল ব্যক্তিগত তাকি বাই রইয়া গেছ যাওয়ার পরে হঠাৎ একজন বিক্ষুক বাড়ির মধ্যে আসার পরে বড় দয়ালু মহিলা তেন গড় তিন গান রুটি ভিক্ষুকরে দিলাইলাম বিক্ষুকরে তিন গান রুটি দিছুন দয়া বা বিক্ষুকরে অসহায় ব্যক্তিগুলো তো আমরা সাহায্য করতাম করতাম না না মানুষের বাড়িয়ে বাড়িয়ে আগে খুব বেশি ভিক্ষুক যাইতা এখন বিখ্যাকর্ণেওয়ালা সমী গিয়া। গিয় খর্নেওয়ালা কমি গেছয় একগুড়ে রাস্তাঘাটে বিখ্যর এরা হাসলত মাঝে মাঝে টাউনে হওয়া যায় না হওয়া যায় ইয়ং ছেলে আমি শিলচার স্ট্যান্ডে একদিন ভাইলাম আর একজন আমার কইলে হুজুর হৈসাত দিয়ে নাইকিয়া ডেন্ডাইট থানে ইয়া হয়েছিল ড্রেন্ডাইট যেগুলো টানে ও গিয়ে আমার মনে হয় অসহায় হইলে না নাই কু নেশুর আমরার দেশক কিছু আস লাগি লাগে গেছা যাইতা মসজিদিকান আল্লাহার গড়ি কান কাছ থেকে আনলে সাহায্য আনবা জোর জবস্তি করিয়া এর প্রতিবল একদিন ভাইবা তাই হে ভাইবা যেন হয়তো জোর করিয়া আনি মাদ্রাসার লাগি গেছ দিতা আপনি কারণ মাদ্রাসা আইটা দিনে ইসলামর এক কুটি। মাদ্রাসা না টিকিলে আলিম নাই হাফিজ হাফিজকল বাহির হইতা নাই যার জন্য আল্লাহর বন্দে গান মাদ্রাসা না টিকাইলে ইসলাম টিকানি সম্ভব নাই এর লাগি মাদ্রাসা মসজিদ মাদ্রাসা দিতা হাসার কোনো মানুষ যদি গরিব হয়ে যায় অসহায় কোনো আপনার কাছে গেছে যতটুক সম্ভব কোন আপনি সাহায্য করেন আল্লাহ আপনারে সাহায্য করবা কিন্তু আমরা দেশ ইলাও পাওয়া যায় মাঝে মধ্যে কোন জমানার ডাক্তার দেখাইছিলা প্রেসক্রিপশন যেমনি হাত লয়জন ওখান দেখাইয়া দেখাইয়া বেটা ছয় মাস চলি যার গিয়া প্রেসক্রিপশন দেখায় জেনো যায় কোয়া ওই দেখো বাইং গেছে ডাক্তারে লেখছে দেওয়াই খাইতাম পারি আন না লইতাম পারি আন না ওখান দেখাই দেখাই ছয় মাস বুঝাইছেন নি প্রেসক্রিপশন দেখাইয়া ইলা বাইবা কোনো সময় কোনো মহিলা গেছেন বিক্ষা করাত বিক্ষা কর্তা গো মা কর কিন্তু মিছা কথা কইতরা আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে বিবাহ দিতাম এইভাবে খালি মেয়ে মেয়ে কইয়া কইয়া দেখা যায় এক বছর হয়ে গেছে গিয়া খালি মঞ্চর কাছে সাহায্য চাওয়া ই ভিক্ষু করার মেয়ের বিয়টা আদায় না এটা মিশা মা বুঝাইছেন অরিজিনাল বিক্ষুক বাড়িত গেছে তারে বিখ্যা দিয়া দে একটা জিনিস জানিয়া রাখবা আমাদের দেশের মধ্যে অনেক সময় দেখবা কোনো মানুষে খাওয়ার বেলায় বসিয়া রয়েছেন বিক্ষুক যাওয়ার পরে বিখ্যা দিন না কইবা খাওয়ার খাওয়াত দিতে পারে না এটা আমরা ইসলাম ধর্ম কোনো নিষিদ্ধ নাই কোনো সময় কইবা বা রাত্রিবেলা পয়সা দিতে পারে না এটা আমরার নিষেধ নাই কোনো মানুষে আবার কইবা চালর তলে ভিক্ষা দিও না এটা লাগি নিষিদ্ধ নাই কোনো মানুষে কইবা চালর তলে রে আনি খাওয়াইও না হকিরে দেখা দিলাইব। ইটা বিলকুল নিষিদ্ধ এটা সনাতন ধর্মের মানুষের তারা পালন কর তারা কিন্তু চালর তলে পয়সা দে না সালর তল বাহির বাহিরাও পয়সা দে রাত্রি বেলা পয়সা কোনো সময় দিত নাই ঘরের সালের তলে হানিও দিত নাই খাওয়ার বেলা বসিয়া রইলে কোনো গেলে গেলে তারা কোনো সময় বিখ্যা দে তাদের শাস্ত্রে তাদের ধর্মে আছে আমরার লাগে এগুলা নিষিদ্ধ নাই আমরা এগুলো কিতা করতাম রায় তো দেখা সালর তলে খানি দেখা অসহা ব্যক্তিরে গোরো আনিক অবাক কোনো বাধা নাই সুন্দর করে খাওয়ায় বিক্ষুবে খাইয়া দোয়া করব দোয়া করব আপনার রিজে করার খুশাদ হইব রাইত পয়সা দিন এক গুরয় এটা আমরার ইসলাম ধর্ম নিষিদ্ধ নাই দিন জানি কোনো বাধা নাই তবে সিস্টেম আছে টেকা দেওয়ার একটা তরিকা আপনাদের কাছে আমি হইয়ার স্বামী সবস্থান রেজা আলা হজরতর লেখা ও কিতাব দেখলাম আপনি লেনদেন করতে সময় সিস্টেমে করবা আপনার টেকা পয়সার মধ্যে আল্লাহ একটা বরকত দিব হাত থাকি কোনোদিন ভাই মুসলমান বোলে কোন সিস্টেমে দিতা বলে আপনি যখন মানুষের কাছ থাকি টেকা লইবা সাজ করছেন তো আপনি ফাইতা গাছ বিক্রি করছেন যে কোনো প্রকারে টেকা টাইন লইতে সময় তুমি তাহলে কি করিয়মিল্লা হির রহমান টেকালয় ল যেদিন তোমার হাত থাকি টেকা বন্য মহাজণ্ডে দিবাই কোনো মানুষে আপনি দিবায় দিতে সময় তুমি ইন্না লীল্লা হি ইন্না ইলাইহি রাজিউন ও আমলটা করি তবে ইন্না লীল্লাহ জোরে কইবা না ডোয় যাব বুঝাইছি ইগো মনে মনে আস্তে আস্তে কইবা বা বেটাই কইব টেকা দিতে আমার কিতা মৌথর লগে কি আইলাকিটা না না বেটা বেজারই আমার এদের ইন্নালীল্লাহী মারিল না গিতা ইগো আস্তে আস্তে জানি ও জানি যদি ভারণ যে কোনো পয়সা দিতে ইন্নালীল্লাহি লইতে সময় বিসমিল্লাহির রহমানির রহিম ইটার দ্বারা রুজি রোজগারের মধ্যে হয় টেকা হাত তাকি বিলকুল সাড়ে না সব সময় একটা টেকা আস আত আওয়াজ আওয়া করবো একবারে আত খালি হইত না এজন্য আমি কইলাম যে বৃক্ষ সম্পর্কে কিছু আলোচনা করলাম জানিয়া রাখবে এক জিনিস মানুষরে খাওয়াইলে কমে নাম মানুষরে সমক বেশক জীবনের মধ্যে মেহমানদারি করক আল্লাহর রসুল একদিন প্রশ্ন করছিল একজন ব্যক্তি ইন্নারাজুলান সাল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম ইয়া রসুল আল্লাহ আপনার কাছে একটা জিনিস জানতে চাই আইউল ইসলামের মধ্যে সব চাইতে বালা আল্লাহর ফরমান কালা তু মতো আম মানসরে খাবাইও খাবানিটা ইসলামর মধ্যে বালা খাম মানুষরে কইতে সময় সব সময় খাবাই তা নাই মাঝে মধ্যে আপনি মেহমান দারি কর্তা মেহমান বাড়িতে আইলে যা পারো আপনি খাবাই মানসে খাই আপনার লাগি দোয়া দিবা রুজি রোজগার আল্লাহ বরকত দিবা রিজে খুশাদা উইব কোনো বাড়িতে দেখি মহিলা দয়ালু লাগা দয়ালুক লাগাবালিতি মহিলা আইলে চাহ নাস্তা না করলে যাইতে দিতা নাই তোড়াতি খাবাও লাগবে একটা না খাবা লাগবে গ্রামর কোনো মানুষ আইলে চাহ না খাইলে যাইতে দিতা নাই আর ইলাও আপনি কোনো জিপিত কোনো এলাকাত পাইলেই তাড়ি বইতে বইতে কোনো সামান্য ফানর ভান বাড়ি আর কিচ্ছু নাই হয়তো স্বামী খুব শক্ত কৃপন নতুবা গর বি শক্ত কোনো হরের মধ্যে মাপ নকল তাক মেহমান নেওয়া না মীমাম সাবর টিফিন আওয়ার ফরে বড় সবর হয় টিফিন দিতে সময় বড় কষ্ট থাকে নানান জাত মাহাত মুখর থাকে যার কারণে স্বামী বড় কষ্ট খানি ইয়া নিয়ে গোলানিয়া গর গর বিব কিন্তু তৈয়ার করিয়া খাওয়াইতে তেতান বড় জানো মায়ের ঘরে মসজিদর এক গ্রামর গ্রামের মানুষ দুইজন মসজিদর মেসা স্বামী একটা মনো আইল বোলে থোলা একদিন এটা খাওয়াই গরর গরর বিবি গর বিবীক কলা যাইবা নি খানি বিবে খাম পাইছো নানি খানি চিয়াইছো তিনটা টিফিন দিতাম কিলা গরম রানী এর লাগে কোনো পুরুষ লোকর দিল আছে খাবাইতা গরর বিবির কারণে খাবাইতে না। আর কোনো বাড়ির মহিলা হল বড় দয়ালু আসন না খাবাইতা কিন্তু স্বামী কৃপন থাকার কারণে ভাড্ডা না কোনো বাড়ির বেড়া থাকে না নিলা তাকে দরাই একটা কাপড়ি আমার বাড়ি না আমি না আমার বাড়ি অসুবিধা অসুবিধা কিতা বাড়ির দারেগা বুধ অসুবিধা হইলো বাড়ির দারেগা ইতা এক কাপড় না গরম তার খমক খাবাই মেহমান নাবাজি করতাক যে বাড়ির মধ্যে যে মহিলা মেহমান নাবাজি বেশি করিয়া তা জানিয়া রাখবা এই বাড়ির মধ্যে এই মহিলা যেদিন মারা যাইবা সারা দেশের মানুষে খান্দিবা এক ভদ্র মহিলা আসলো মহিলার বাড়িতে গেলে কোনোদিন না খাইয়াওয়া গেছে না মহিলাকে কই বা কোনোদিন কোনো কিচ্ছু না খাইয়াই দাম বাড়ছি না এর কারণে মহিলা মারা যাবার পরে এলাকার মানুষ মঞ্চে খান্দিবা আর যে মানুষে মেঘমানাবা যি করব মানুষের মাঝে মধ্যে দাওয়াত খাওয়াইব জানি রাখবা এই মানুষ মারা যাওয়ার পরে এলাকার দেশর মহল্লার মানুষ এখান দিবা আফসুস করবা মানুষ মারা যাওয়ার পরে অধিক মানুষে যখন খান দিব দোয়া করব আফসুস করব সারা মানুষের দোয়ার বরকতে এখান ধোন বরকতে এইভাবে বালা সার্টিফিক দেওয়ার কারণে আল্লাহ শত শত বন্ধক লড়ি দিবা বেটাই কৈছে বোলে গপীবি তুমি যদি কোনো কিছু দে ত' তোমাৰে আমি চাৰি দিম তালাক দিলাই মোক বেটীয়ে তিনখন ৰুটি দিলাইছিল ৰুটি তিনখন লৈ আহ হঠাৎ দেখা যায় কৃপন ব্যক্তি আঠটা আছিয়া দেখে তিনিটা ৰুটি লৈ আহকীৰ যাৰ গীয়া হকীৰ বেটীৰে কৈ ল গুমি তাৰ ৰুটি খহি ফাইলা বোলে ঔ বাৰীৰ মালিকে আমাৰে ৰুটি দিছ রাগান্নে তো অবস্থা বাড়ির মধ্যে গেছে গিয়া কইল গিবি তুমি রুটি বলে খেনে দিলায় তোমার এত নিষেধ করলাম রুটি দিতায় না খানি দিত না খেনে দিলাই বোলে আমি আল্লাহ আস্তে দিছি আমরা মা বোন আল্লাহ অস্তে দেন আমরাও আল্লাহ হস্তে দেই না যায়। দেই আল্লাহর আস্তে এর লাগে আমরা দেশ মা বইনকল কিছু মহিলার দিল নরম আল্লাহ আস্তে দেন মুরুখ দেন ছাগল দেন সদু দেন উড়ি দেন দেন আগামীকাল সকালেও দিবা আল্লাহ আসতে দিয়া থাক কারণ মানছে আল্লাহ মানে আল্লাহ কেও আসতে আল্লাহ রাস্তা দেওয়া। মহিলা আছে বাবা কোন সময় স্বামী বেমার পড়ে গেলে যদি দিনদার কোন মহিলা যদি ইয়া থাক এই মহিলার জান মায়ের বড় এ মহিলা দেখবা স্বামীর বেমারর জন্য স্বামীর হায় হাতর লাগিয়ে নফল রোজা রাখরা নফল নমাজ মানিয়া দেখা এর লাগি মহিলকলে বড় কোনো অসুবিধা দেখলে জলদি নফল নোজা মানিলা নফল মানিলা নফল নফল নমাজ নমাজ নফল নভল রোজার নাই তবে মা নফল রোজা রাখতে স্বামীর অনুমতি লইতাম স্বামীও অনুমতি দিতা আমার ঘরের বিবিয়ে নফল রোজা রাখতা কৈত্রাক কুশির একটা সম্ভাদ আমি জীবনাতন রোজা একটা রাখতাম বারি আর না ঘরের বিবিয়ে একটা রোজা রাখতা দুইটা রোজা রাখতা যার কারণে আল্লাহর বনদে গান ঘরের অকলে যদি রোজা রাগন তাহলে স্বামী ইজাজত দেখ প্রত্যেক মাসর তিন দিন রোজা রাখ এ গিয়া সেগিয়া বলে কোন তিন দিন প্রত্যেক আরবি মাসর ইয়া তাক স্যাগিয়াত মানে এগারো বারো তেরো চোদ্দো এই তিনটা দিন গিযা রোজা রাখো তাক গিয়া মোস্তাহাব না তের চোদ্দ ফণ্ড তের চোদ্দ ফণ্ড এই দিন প্রত্যেক মাসর রোজা যদি কোনো মহিলা রাগন কোনো মহিলা যদি এই রোজায় গুণ দাম করে যদি রাখি তা পার আল্লাহ এই মহিলার পেট বড় বড় সন্তান কোনো অলি আল্লাহ দান করে নিতে পড়িয়া দেখলাম তার মায় বেশিরভাগ রোজা রাখতাম লাগি যে মহিলায় জীবনে বেশিরভাগ রোজা রাখবা রোজা রাখনেওয়ালা মহিলার পেটার মধ্যে আল্লাহ নেক সন্তান করিয়া থাকত আর পুরুষ লোকের মধ্যে যে পুরুষ লোকে জিন্দগির মধ্যে যত বেশি যত বেশি কি করবা মসজিদর লাগে সম্পর্ক রাখবা দীনে ইসলামর লাগে সম্পর্ক রাখবা আল্লাহ রব্বুল আলামিনে সেই পুরুষ লোকের যার জমিন আল্লাহ সম্মানি বানাইবা স্বামী কইলা বোলে আচ্ছা ঠিক আছে তুমি রুটি কেনে দিলাই বোলে আল্লাহ হস্তে দিছি বোলে না আমি কান মানিয়া নিয়ান না আল্লাহ হস্তে দিছো কইসলাম তোমারে মানে তালাক দিলাইতাম তালাক দিতাম না তোমার আমি জ্বালাই নিয়া বুধবাই হকা নাহৰ জুবিল্লা স্বামী জ্বালাই লিতাম বুধবৈতরান স্ত্রী রে জ্বালাই লাইতা ভাই মুসলমান দেখেন আমরা দেশক কিছু মা বইন কোন কোনো সময় নাখর ফুল দিয়া খতম পড়ায় পড়াই নাইন নাখর ফুল দি কি খতম পড়ায় নাখর ফুল যেটা সোনারিটা খুব বেশি মায়ার জিনিস মায়ার জিনিস আল্লাহ রাস্তাত খয়রাত করলে আল্লাহ বড় জলদি খুশ হইন রাজি হইন ছোট বাচ্চা বেমার পড়ছে মায়ে দেখ বা স্বামীর অনুমতি না লইয়া নাকর ফুল মানি লাইলা আয় আল্লাহ আমার জাদুর যদি হায়াত কান্তা যদি বাড়াইয়া দেও আল্লাহ আমার জাদুর হায়াত বাড়াইয়া দিলে আল্লাহ আমার যাদু গোটার বেমার কান্তা শিবা দিলে আল্লাহ আমি দুই নমান নাকর ফুল দি আমি খতম ফলাই মোলা নত করি করি না না হরয় খানর ইয়ারিং দিয়ে খতম পড়ায় এটা মহিলা হলে আল্লাহ আসতে এর জন্য দয়া করি আল্লাহ কে বাঁচতে বাবা একটা ঘটনা বলে স্বামী কইসন অগ বিবি তোমার আমি ইতিমধ্যে আগ্নির মধ্যে ফালাই দিয়া হই আগ্নিত ফালাই লাগি আগুন রেডি করলিছন রেডি করিয়া কইসন তোমার আগ্নিত ফলাই দাও আগ্নিত ফলবার আগে মহিলা কি করছ মহিলা গায়ের মধ্যে সুন্দর খাফড় লাগাইছন গলার মধ্যে সোনার হার লাগাইছন খানর মধ্যে ইয়ারিং লাগাইছন সুন্দর ইয়া মহিলা সাজিছন মহিলা সাজিয়া রেডি হই গেছোন গিয়া স্বামী আদেশ কর বা আদেশ ক্রমে গিয়া আগ্নের মধ্যে পড়ি যাইতাম স্বামী যেমনে দেখছন ঘর বিবিত সুন্দর অবস্থায় কইলা গবিবি তোমার শরীরে তো সুন্দর কাপড়টা তার কারণ কি বুঝলাম না গলার মধ্যে খেনে এটার অর্থ বুঝলাম না বলে আমি সুন্দর আপনি আদেশ আমার আগ্নির মধ্যে ফরতাম আগ্লিত তো ফলমূ তবে আমার আল্লাহর দরবারও হাজির দিতে আমি সুন্দর হাজিরি দিতাম আল্লাহ একজন মহিলা কইত্র আমি আল্লাহর দরবার হাজিরি দিতে সুন্দর হাজিরি দিতাম খেনে। বলে মহিলা কইতে আমার যেতা সম্পদ আছে আমি আর রাখি আর নাম কগ তুমি তিনটা রুটির কারণে তোমার গড়র বিবিরে তুমি একদিনের মধ্যে ফালাইবার আদেশ করে দিলাই আমি এখন তোমার কাছ থেকে বিদায় লইলি আমার আল্লাহর ডাকর সাড়া দিতে গিয়ে আমি সুন্দর ওই আল্লাহর কাছে আমি হাজিরি দিতাম তখন স্বামী দম লইলি সন গড়র বিবিরে যখন আদেশ করছেন কইসন বিবি ঠিক আছে তুমি এখন আদেশ মানিলা তুমি জাপ এখন আগনির মধ্যে গিয়া ফলসায় আগ্নিত গিয়া মহিলা জাপ দিছ আগনির মধ্যে জাপ দেওয়ার লগে লগে উপরে একটা ডাককন দিয়ে পুরুষে ডাকিয়া রাখি লাইস দেখার পরে কতদিন পরে বোলে দিন পরে ডাককন সরাইলা স্বামীর মনে যাক গরর বিবি তো শেষ জলিয়া শেষ হয়ে গেছন সোনা তো আগ্নে জ্বালাই একবারে ধ্বংস করতে পারে না যাই দেখি সোনার খবর লইয় গেছে শোনা দেখাত বুধাইছে কারণ কি তা তার গড়ার জ্বালাইছে রুটির কারণে নানি এ তার আর দুঃখ দরত নি মুনাফিক ব্যক্তির এই বকিল ব্যক্তির বলে না হ্যাঁ গেছে শোনা দেখাত কারণ শোনাও তা ভাইনি দেখি নাই গিয়াত ডাকন সরাইছে সরানি মাত্র দেখে মহিলা জিন্দা বা জল চুনি না সুভা লাভ দিয়া পিছন দিকে সরছে সরা মাত্র তখন মহিলারে ডাক দিয়ে কহিল অগ বিবি বুঝলাম না তোমার শরীরের সাফল্য জ্বললো না শরীরের কোনো অংশ জ্বলল না বুঝলাম না ব্যবহার কিতা তখন আমি তখন স্বামী উঠিয়া কহিল বিবি আমি এক ভুল করলাই তুমি আমার করিয়া দেও আমার মাফ দেও ঘরের উঠিয়া কইলা গো স্বামী আমি মাফ করিয়া দিতাম কিভাবে তুমি আগে আল্লাহর কাছে মাফ চাও আমার কাছে মাফ চাওয়া তেমন লাগতো না আল্লাহ যেন তোমার মাফ দিতা তিনটা রুটি আমি আল্লাহর রাস্তার মধ্যে হয়রাত করার কারণে তুমি আমারে নিষ্ঠুরতো স্বামী তুমি স্বামী আমারে কি করলে আগ্নির মধ্যে ভালাই দিলায় জানিয়া রাখ কিয় স্বামী যে আল্লাহ বলিয়া বিশ্বাস করিলাইছে খাল্লারে মানি লাইছে যে আল্লাহর মায়ার বন্দা বন্দী বনি গেছে জানিয়া রাখবা এই বন্দা বন্দী আল্লাহ আগুন দিয়া কোনোদিন জ্বালাই তা না জ্বলছে নি না হাসাউ যে আল্লাহর মায়ার বনি যাইব এ আগ্নিত জ্বলতো না। জানি আর কি আগুন জ্বলতো নাই মানে আগুনে তারে জ্বালাইত নাই এরে আল্লাহ আগুন দি জ্বলাইত না যে আল্লাহর মায়ার বনি গেছে এর লাগি আমি আল্লাহর জাতর উপরে আমার বিশ্বাস আছে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছি গস আমি যার জন্য আমি ঘটনাটা আনার উদ্দেশ্য হইল গিয়া বকিল সম্পর্কে আলোচনা দেখাইলাম আর দুই নম্বর তাকছে গিয়া বলে সুন্দর একজন মহিলা আল্লাহর দরবারে হাজির দিদরা ওলা আমরা সারা সুন্দর ইয়া আল্লাহর এবাদত বন্দেগি করতাম বলে জুমার নমাজ যাইতে সময় সুন্দর সুন্দর লেবাস লাগাইয়া মসজিদ যাইতাম সুন্দর লেবাস লাগাইতা শুক্রবার দিন পাঞ্জাবি সারায় লাগাব কাম পাঞ্জাবি লাগাইলে সরম নাই পাঞ্জাবি লাগাইলে যেন মেসাব কইলিবা বা ইতা কিচ্ছু নাই পাঞ্জাবি কইলে সুন্নতি লেবাস ইটা লাগাইলে কোনো সরম নাই বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আসন রাজনীতিবিদ মানুষ যারা আছেন এরাই পাঞ্জাবি গার মধ্যে লাগাইন লাগাই না না বড় বড়ো মন্ত্রী হলে লাগাইন সমাজসেবী মানুষকেও লাগাইন মিয়াশকলে তো আর লাগাই নিবো লাগাইতেও লাগবে নিপ্র। কিন্তু দেখো কম আমদার নবিয়াই দেড় হাজার বছর আগে এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া গেলা বাবা যে ইউনিফ্রমটা গোটা বিশ্বর মানব জাতিরা মানি নিলা ইউনিফ্রম সবাই পরিধান করতে পারে কোনো অসুবিধা নাই যার জন্যে এমন একটা ইউনিফ্রম আমার নবিয়ে বাইর করিয়া গেছেন সুন্নতি দিলে যেটা লাগাইলে মানুষের সম্মানিত তাল্লায় বাড়াইয়া দিলায়। মেসাবগল গায়ের মধ্যে পাঞ্জাবি আছে মেসাবদের মানুষের সম্মান করিয়া থাকে কারণ ইয়াত ই লেবাসর ভিতরে ঢুকার পরে অনেক গুণত থাকি মানুষ বিরত থাকতে পারি লেবাস বাইসে ইয়াকিপরে কিলা যাইতাম পাঞ্জাবি লাগে আউি যাইবা অন নাইট খেলা দেখা জি কইা না না দোয়া লাগে আমি পাঞ্জাবি লাগে না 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 পাঞ্জাবি লাগে কত সময় খেলা দেখা যাই কিয়া না পাঞ্জাবি লাগাই পিকনিক কেন কোনোদিন করতে পারে বাড়ে বিভিন্ন ইউনিফর্ম আছে আমাদের দেশে এক একটা স্তরের এক একটা বিভাগের এক একটা ইউনিফর্ম পুলিশের যে ইউনিফর্ম যেগু আছে সাক্ষী লাগাই ভারে আঠিটা জি না পুলিশের দরিয়া নিব নিবজেল ঢুকাইব ঢুকাইব না না হইল গিয়া ই ডিপার্টমেন্টর ইউনিফর্ম যেমন উকিলের একটা ইউনিফর্ম স্কুলে যায়ন একটা ইউনিফর্ম ভিন্ন ভিন্ন ইউনিফর্ম আছে বিভিন্ন স্তরের ইউনিফর্ম আছে এক একটা বিভাগীয় ইউনিফর্ম আছে কিন্তু ম্যাজিস্ট্রেটর ইউনিফর্ম আমি পুলিশ ইউনিফর্ম আমি কখনো লাগাইতে পারতাম ও অবাবা জানিয়া রাখো আমার নবী এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেলা যেটা গোটা বিশ্বের মানব জাতিরা ব্যবহার করতে পারে শুক্রবার দিন যুবক বাইয়ান আপনারা পাঞ্জাবি লাগান ঈদর দিন ও লাগা শুক্রবার দিন জুমার দিন তাও ঈদর দিন আমাদের সনাতন ধর্ম বাইয়ান দেখলাম এবার পূজার মধ্যে দেখলাম জোয়ান বাইয়ান পাঞ্জাবি লাগাইছ সুন্দর সুন্দর পাঞ্জাবি লাগাইছন এবার দেখছি বড় উৎসব আমি নিজে দেখছি আমরা মুসলমান বাইনতে ওলা সমাজগম শুক্রবার দিন সুন্নতি লেবাস লাগাইবার চেষ্টা করকা লাগাইয়া মসজিদের মধ্যে সুন্দরিয়া সাজিয়া যাকা দুইটা সুন্নত হইলাম তিন নম্বরে নবী যে ফরমান জুমার দিন রাস্তাটা হাটিয়া মসজিদ যাওয়ার একটা সুন্নত চার নম্বরে সুন্নত হইল মসজিদের ভিতরে গিয়া ইমাম সাবর ঠিক পিছনে ডাইন সাইটে খাড়া নমাজ পড়াইল গিয়ার একটা সুন্নত চারটা সুন্নত শুক্রবার দিন চারটা সুন্নতর মালিক কইতাম পারবো আমরা আবার বহারি শরীফের হদিস একটা মফুম তার হদিসর মফুম আমি আপনাদের সম্মুখে আনিয়া রসুল্লাহ ফরমাইন শুক্রবার দিন ফার্স্টটা পুরস্কার দেওয়াইব যে ফাঁচজন আগে যাইবা এক নম্বর ইয়া তাকছে যে বন্দা সুন্দর করিয়া গুসল করিয়া খাফর লাগাইয়া সর্বপ্রথমে মসজিদের মধ্যে তাই অংশগ্রহণ করবা তা নামল নমার মধ্যে অতটুক সাপ দেবইব একটা উটরে জব করিয়া খালিয়া খাঠিয়া বাটার পরে শিরনি করিয়া আল্লাহ রাস্তার মধ্যে বন্টন করার পরে যতটুক সাপ হইব ততটুক সাপ প্রথম ব্যক্তির আমল নমার মধ্যে আল্লাহ দান একটা উঠ জব করলে খতকাল সাব উদয় দুই নম্বর ব্যক্তি লাগিয়া গাভী গরু একটা গাবিরে জবে শিরনি করার পরে যতটুক সাপ ততটুক তিন লম্বরে তাকসে বেড়িয়া মানে মেলা কিতাব কিতাবলাক বেড়িয়া শেষ হৈছে বোলে বক্ৰী মনে কৰক কাবেজম মানে আল্লাহ ৰাস্তাৰ মধ্য খয়ৰাত কৰাৰ পৰে যতটোক নেকি ততটোক নেকি আপোনাৰ আমল নমাৰ মধ্যে আল্লাহ দান কৰবা চাৰি নম্বৰ ব্যক্তি একৰ্গী আল্লাহ ৰাস্তাৰ মধ্য খয়ৰাত কৰলে যতটোক চাব ততটোক চোৱাবৰ মালিক হবা আৰু ফাৰ্ষ্ট নম্বৰে আটাক চেগীয়া বোলে ডিম ফাৰ্ষ্ট নম্বৰে ডিম ডিমো বুজা দে আল্লাৰ ৰাস্তাত খয়ৰাত কৰলে চোৱাব আছে আছে নানা আছে এর ডিম আমরার মা বই সকালে দেন মুরুগের ডিম হাঁসের ডিম দেন নি না ডিম মসজিদ আল্লাহ আস্তে দেন মাদ্রাসাত আল্লাহ আসতেও দেন হকির মিসকিন দেও দেন ডিম দিলা বিক্রি হইল টেকা টাকি হইল খাজো লাগলো যার জন্য আল্লাহর বন্দেগান ডিম কইতে একটা গঠন আপনাদের সম্মুখে আনিয়ান আমরার দেশ হয়তো কোনো মানুষ ইলা তাকি যাইতে পারন মাঝে মধ্যে পাওয়া যায় মানুষ বিপদ পড়লে বড় বড় সিরনি মানন কিন্তু বাল লেরা লড়া দেয় করণ্যা বিপদ পড়লা শিরনি বিপদ পড়লা মসজিদ মসজিদতা দিম বিপদ পড়লা মাদ্রাসা তাদের দিম মানি আর যখন উদ্ধার হয়ে যায় বাদে ভাউরিল এক বেটা লোক ফিছনটি গাছও উঠিছে কোন গাছ ফিচন্টি খাবাত ফিছন্ত খাওয়াত উঠিছে আগে আগে বেশিরভাগ ফিসন্তি গাছ ফিসি ভাড়া হইতো খাব ফিসন ঠিক উঠিয়া বেলক এসে লটকি গেছে গিয়া এখন আল্লাহর কাছে সিন্নি মানিছে কইছে আল্লাহ আমার বিপদটা কি উদ্ধার করা আমি এখন বকরি সিন্নি কর্ম বুধবাইছে ফিসনটি খাবার কয়ে টেকার ভিসন দিয়ে বকরি সিন্নি মানি নিয়েছি গাছ উঠিয়া বেলকে লটকি গেছে গিয়া নয় আকা বিতৃ দিয়ে যক্ষা বারে জাগা আছে আই সবে দুরুস্বরী পড়ক আল্লাহ হোম্মা সাল্লে আলা Saí de